খরচ কেমন? এই যে চৈরা খাজে আর নদীর পানি, খরচ আর কি হবে আর?
আর কোনো খরচ নাই?
কোনো খরচ নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বর্ষাকাল, পদ্মার চর বিভিন্ন অঞ্চল ডুবে গেছে, যার কারণে শহরের ভেতরে সব মহিষের পাল নিয়ে চলে আসছে, এসে মাঠে ঘাটে চড়াচ্ছে। তো এটা হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ ক্যাম্পাসের মাঠ আছে, খেলার মাঠ। সে মাঠে বেশ কয়েকটা মহিষ নিয়ে এসছে। এই যে রাখাল ভাই আছে, এত এখানে কয়টা মহিষ আছে আমরা রাখাল ভাইয়ের সাথে কথা বলবো। বেশ কয়েকটা মহিষই দেখছি, গাই মহিষের লট, এই যে গাই মহিষের এই পাল, ঠিক আছে। এখানে এটা শেখার কিছু আছে, জানার কিছু আছে, সেটা হচ্ছে যে এগুলো খরচ কেমন কি হয় বা দেখা যাচ্ছে এটা নিয়ে আমরা একটু আলোচনা, বিস্তারিত আলোচনা করব যে এখানে যে দায়িত্ব আছে সে ভাইয়ের সাথে। ভিউয়ার্স, আমি এর আগেও বেশ কয়েকটা পাল দেখেছি, কিন্তু এরকম পাল দেখিনি। মানে এইখানে আমি যে সকল বাচ্চাগুলো দেখছি বা গাই মহিষগুলো দেখছি, বিগ বডির গাই মহিষ কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। মানে এগুলো থেকে একটা ভালো পাঠা যদি দেয়া ব্রিড করা হয় তো বড় সাইজের বাচ্চা হবে। যেমন দেখেন আমার সামনে একটি বকনা বাচ্চা দেখেন, বাচ্চার সাইজটা দেখেন, মানে এই যে দুধ কি পরিমাণ খাইছে এটা আসলে বোঝা যাচ্ছে। দেখেন কি পরিমাণ দুধ খাইছে, ওর শরীর দেখেন, একটা বকনা বাচ্চা, সম্ভবত 7-8 মাসে, না বেশি হবে, এক বছরের বাচ্চা হবে হয়তো। ফিগারটা দেখেন, সে এই যে দেখেন আর একটা বকনা দেখেন, মানে মোটামুটি সব বাচ্চাগুলো এরকম। হ্যাঁ, এই গায়ে মোষটা খালি আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে, ঘুরে ঘুরে আসছে, আমাকে তাড়া দেয় নাকি, ওই দিক থেকে এদিকে আসলো। আচ্ছা, এই যে এখানে একটা গায়ে মোষ বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, পাঠা বাচ্চা দেখেন, এই বাচ্চাটার কোয়ালিটি দেখেন দর্শক। আমি 100% শিওর যে এই বাচ্চাগুলোকে ওরা এই দুধ সম্পূর্ণ দুধই খাওয়াই দেয়, কারণ না হলে এরকম শরীর আসবে না। তো আমি মূলত দোকান যাচ্ছিলাম, দোকান যাওয়ার পথে এই মহিষের এই যে পালটা দেখে দাঁড়াইলাম। আসলে মহিষের প্রতি আমার এক অন্যরকম ভালোবাসার সৃষ্টি হয়ে গেছে। কোনো জায়গায় মহিষ দেখলে আমি রাস্তাতে রানিং পথে থামি, থেমে ওদেরকে দেখি, ভালো লাগে আর কি, সেরকম ভালো লাগে আমাকে। এই যে এখানে দেখেন বাচ্চা কোয়ালিটিগুলো দেখেন, আসলে খুব ভালো ভালো কোয়ালিটি। এই যে মিস্টার বয়ার, এই যে পালের হাতিয়ার, এখানে বিগ বডির দুইটা পাল হাতিয়ার দেখছি, মানে এই পাঠাগুলো এদেরকে ব্রিড করে। এই যে দুইটা পাঠা আছে দেখছি বড় সাইজের, বাবা।
এখানে ছোট ছোট বাচ্চা আছে, পাঠা। এই ছোট বাচ্চাগুলো একসময় ব্রিডের কাজ করবে, ব্রিডার হিসাবে। চড়ছে, দেখতে খুব মজাই লাগছে কিন্তু। হ্যাঁ, এই মোষটা তখন থেকে শুধু আমাকে ফলো করে, ওই কিন্তু মোষ, এই মোষটা খাচ্ছে না, আমি যেদিকে যাচ্ছি সেদিকে মাথা ঘোরাচ্ছে। দেখেন, এ দেখেন, এটা সিন দেখেন, মানে ওই আমাকে খালি ফলো করছে, আমি যেদিকে যাচ্ছি সেদিকে ঘুরে যাচ্ছে। মানে আমি ওদিক দিয়ে ঘুরলাম, আমার দিকে ঘুরে ঘুরে দেখা, এই যে দেখেন আবার ঘুরে আমার দিকে, মানে ওর আমি কি করছি সেটাই ওই দেখছে। এই যে দেখেন, এইখানে একটা যে কটা বাচ্চা আছে, অনেকগুলোই আছে কিন্তু মোটামুটি কয়টা আছে একটু আমরা ওনার সাথে কথা বলি। এই যে দেখেন কাদায় শুয়ে আছে কিভাবে। মহিষ আসলে এরকমই, পানি কাদা পাইলে হয়, শরীর ঠান্ডা করার জন্য শুয়ে যায়। মজার বিষয় কিন্তু, ভালো লাগছে। যে Rajshahi medical college campus hostel মাঠ, সুন্দর একটি দৃশ্য, চোখ জোড়ানোর মতো। এই সকল দৃশ্য আসলে গ্রামে না গেলে দেখতে পাওয়া যায় না। এখন চরের মাঠগুলো সব ডুবে গেছে, যার কারণে মূলত ওরা এইখানে নিয়ে আসছে চড়াইতে। বিশাল একটি পাল। এই যে দর্শক, আমাদের ইনি হলো লিডার, এই লিডারই মূলত এই মহিষগুলো চড়াচ্ছেন। ভাইয়ের বাসা কোথায়?
বাসায় পাঠানপাড়া।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় তো।
আপনার বাসা ওখানেই?
হ্যাঁ।
আচ্ছা, এই মালিকের বাসা ওখানে।
মালিকের বাসাও ওখানে, দরগাপাড়া পাঠানপাড়া।
আচ্ছা আচ্ছা, এই মহিষগুলো থাকতো কোথায় আগে?
থাকে চরে, মুক্তমঞ্চের নিচে।
মুক্তমঞ্চের নিচে চরে থাকে।
হ্যাঁ
এখন ওই দিক ডুবে গেছে, যার কারণে এখানে আসছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে মোষ আছে কয়টা?
30টা।
30টা। 30টা মহিষের ভিতরে গাই কয়টা, বড় গাই কয়টা আছে?
ও ভাই সবই গাই দেখবো না
সবই গাই না? আচ্ছা, এখানে তাও আনুমানিক কত টাকা প্রপার্টি অ্যাসেট আছে, মানে এখানে সম্পদ আছে?
সম্পদ কি করে বলবো, 30টা জিনিসের না হলে তো 50 পার হয়ে যাবে।
তাও এটা 50 পার হবে নাকি?
হ্যাঁ, আরে
আচ্ছা আচ্ছা, এই যে এতগুলা মহিষ, এখানে গাই মহিষের পাল দেখছি, তো এই মহিষগুলোকে ব্রিডিং করার জন্য যে পাঠা বয়ার কয়টা আছে এখানে?
দুটা
দুইটা। দুইটা বয়ারে কি এটা সামাল দিতে পারে?
এখন না পারলে কি করবে, মালিকে নিয়ে আসি যে নতুন কিনে।
ও, মানে আরো লাগবে অবশ্যই নাকি?
হ্যাঁ, বয়ার আরো লাগবে তো।
বেড়াও লাগবে না, এগুলোকে ইয়া করা যাবে না। তবে এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমি সিটি হাটে যাই তো মুরব্বী, আপনাদের এখানে বাচ্চাগুলো দেখলাম খুব হৃষ্টপুষ্ট বাচ্চা, মানে খুব স্বাস্থ্য ভালো, ঘটনা কি?
ওই যে দুধ দেওয়া হয় না, যে দুধ খাওয়া দেয়, হ্যাঁ দুধ খাওয়া দেওয়া হয় বাচ্চাকে, ওই জন্যে।
ও মানে যা দুধ হয় সব বাচ্চাকে খাওয়াই দেয়, এমনি কোনো ভুসি টুসি বা দানাদার খাওয়ায় নাকি বাচ্চাদেরকে?
হ্যাঁ। না না।
এই স্বাস্থ্য যা হয়েছে দুধ খেয়ে হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এগুলোর পিছনে খরচ কেমন, মানে এক একটার?
খরচ কেমন, ওই যে পাটের দাম যেটা সেটাই খরচ কেমন, ওই যে চৈরা খাজে আর নদীর পানি, খরচ আর কি হবে, আর কোনো খরচ নাই।
আর কোনো খরচ নাই? মানে এগুলো সব চড়ে যায় নদীতে পানি খাইতে শেষ,
হ্যাঁ, নদীর পানি খাবে, খাওয়া দাওয়া নামে ঠান্ডা হয়ে বান্ধে দিব, শেষ আজকের মনে খাওয়া খাদ্য না, কোনো দানাদার মানাদার কিছু নাই।
মানে ভুসি টুসি কিছু দানাদার দেওয়া লাগে না? আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করবো, আপনার এখানে বেতন কেমন এখানে?
বেতন হলো 26,000।
26,000 আপনার একারই?
হ্যাঁ, একাই খাওয়া দাওয়া নিজস্ব।
খাওয়া দাওয়া? আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া নিজস্ব, খরচপাতি যা হবে সব নিজস্ব। ওনার বেতন হচ্ছে 26,000 টাকা।
হ্যাঁ, 26,000।
তো আপনার পক্ষে 30টা মোষ কিন্তু কন্ট্রোল করা সম্ভব না। তারপর আপনি
সম্ভব না, তারপরও করছি, এখন আরেকটা রাখার লাগবে বলছি তো শুনছে না। হ্যাঁ, গৃহস্থরা গৃহস্থ রেখে একবার দিলাম গুলশের দেওয়ার পরে মানে জাত হয়নি, আবার দেওয়া লাগবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, দেওয়া লাগবে।
আচ্ছা, আর এক দেওয়া লাগবে না?
এবার দিলে পারে হ্যাঁ রাখাল আর খুঁজেই পাবে না, মুড়িয়াও পাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে মুড়িয়াটা আমি আছি না, আমিও থাকবো না তখন, তখন আর খুঁজে কোনো মুড়িয়াই পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই লাস্টে তখন ওই চোরায় বেড়াবে, যে গাছ মাছ ভাঙছে মানুষের।
এক এক নিজেদেরকে চড়াতে হবে তখন। হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া পথ আছে?
এতগুলো মোষকে যদি কিনা খাওয়ার খাওয়া তো কত টাকার খাওয়া লাগতো ডেলি?
এরে বাপরে, খাওয়ার হিসাব আছে, মোষ যে হারে খায়।
হ্যাঁ, মোষে কিন্তু খায় বেশি,
হ্যাঁ, মোষে একটা মোষে না হলো তোমার দিনে হলো হ্যাঁ 1000 টাকা করে খাবে।
হাজার।
হ্যাঁ, খ্যাড় ভুসি খোল এগুলেন তো 1000 টাকা কিছু।
আচ্ছা, ঠিক,
হ্যাঁ, তাও বললাম হ্যাঁ খাওয়ার দাম বেশি।
দাম বেশি এখন, খাবারের এখন দাম বেশি যেহেতু। এমনি মোষে দুধ টুধ দোহানো হয় না, দুধ তো খান না দুহে?
না না, দুধ দেন।
আপনার এই পালেই থাকেন, বাথানেই থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি বিরক্ত হচ্ছেন মনে হয়, আপনি ঘুরে বেড়াচ্ছেন। আসলে আপনি একা মানুষ, আমি বুঝতে,
বিরক্ত বিরক্ত হবো না, দেখছো না কি টেনশন।
হ্যাঁ মানে একা মানুষ একবার এই মাথায় একবার ও মাথায় খুব ছুটে বেড়াচ্ছেন।
হ্যাঁ, এই মাথা, তারপরও চলে যাচ্ছে ফুস করে চোখের ভিতর লোক ঢুকে একটা চলে গেছে ওই পার,
ও ধরলিস তবে।
নিয়ে আসলাম, দেখলে না?
ও ও আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব কোনো মহিষ সেখানে আছে?
না না, আমার দুইটা ছিল, বেচে দিছি।
ও পালে আপনাদের থাকে?
হ্যাঁ, 4 লাখে বেচে দিছি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। কত কিনেছিলেন এদিকে?
কিনেছিলাম 1,65,000-এ, 2 বছর আগের ঘটনা।
2 বছর আগে 1,65,000 এক জোড়া কিনেছিলেন, তারপর 4 লাখে বেচলেন।
হ্যাঁ, খরচ এই যে এর সাথে চলাফেরা এটাই।
খরচ এদের সাথে চলাফেরাতে করে নিয়েছেন। যাক মাশাল্লাহ।
হ্যাঁ,
আবারও কিনবেন মনে হয় ইনশাল্লাহ?
না না, আর কিনবো না, মেলা শাখা খাইছি ভাই, আর দরকার নাই ভাই।
আর কিনবেন না? আচ্ছা, খাইছে।
মায়ের মেলা খাইলাম।
আচ্ছা আচ্ছা, মহিষ কিনে অনেক অনেক মার খাইছে। ওনার একটা 4 লাখ টাকা ক্যাশ হয়ে গেছে। দর্শক, এটা অনেক সুন্দর একটি পরিবেশ, দেখার মতো একটি পরিবেশ, চোখ জুড়ানো, দেখে খুব ভালো লাগছে। আসলে আমার নিজের ভালো লাগছে বলে কিন্তু আমি থেমে এই ভিডিওটা করলাম। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন প্লিজ কমেন্টে, ঠিক আছে? আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়া কিভাবে করেন আপনারা?
খাওয়া দাওয়া বাসা সাজিয়ে আসে, বাড়ি আলি এনে দিয়ে যায় দুপুরে। আর এই যে রাত্রিরে বানবো ওরক, হ্যাঁ বানবে শেষ চাকরি আমার।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, বানলে পারে শেষ ঝামেলা।
এই মহিষগুলো তো আপনি একা নিয়ে যেতে পারবেন কি?
না, লোক আসবে।
মালিক আসে?
হ্যাঁ, তিন চারজন আসবে, আসে ঘিরে কেউ আগে হাট হাট করবে যাবে।
মালিক আসে তখন মহিষগুলো নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই যে ওটাই আবার মারি।
হ্যাঁ।
এটা দুই মাই বেটি এক জাত খাড়া আছে, এই যে বড় সিঙ্গালাটা ওটা।
আচ্ছা, ওই যে পরে
হ্যাঁ, হেভি মারা মারে, মানুষক তাড়িয়া মারে,
মারামারি করে, ওরে বাবারে। আচ্ছা, যখন মহিষে মহিষে মারামারি লাগে তখন কি হয়?
মোষে মারামারি লাগলে মারে, এই করলে ছুটে যায়, কিছু বলবে না।
ছুটে তেমন সমস্যা হয় না।
হ্যাঁ, না, ব্যাগে বলছি না পানি আছে, 2 লিটার পানি।
আপনার ব্যাগে কি আছে? পানি। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে খাওয়ার, হ্যাঁ চায়ের ফ্লাক্স থাকে, আজকে ফ্লাক্স নিয়ে আসেনি।
চাও নিয়ে আসেন না?
হ্যাঁ।
এই যে উনি চাও নিয়ে আসে বলছে, নিয়ে এসে খাই। আসলে একা মানুষ তো, চারিদিকে সব মহিষ এদিক ওদিক চলে যাচ্ছে। তারপরে যে গাছ লাগানো আছে দেখেন, এখানে মেহগনি ছোট ছোট গাছ লাগানো আছে, তো এই গাছগুলো নষ্ট করে দিচ্ছে, যার কারণে উনি বারবার ছুটে বেড়াচ্ছে মাথা থেকে ওই মাথা। একসময় চরে যাব এসব ভিডিও করতে, খুব ভালো লাগছে।